আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে আমার বড় যে ছাগলটা ছিল ওইটা মারা যাওয়ার কারণে এই ছাগলটা প্রচন্ড পরিমাণে ডাকাডাকি করতেছে, অর্থাৎ ওর সঙ্গীটা চলে গেছে, সেজন্য হয়তো ওর দুঃখ লাগতেছে। আর এইদিকে আমার যে গাভীটা ছিল ওই গাভীটার বড় যে বাছুরটা আছে এই বাছুরটা ল্যাম্পি হওয়ার কারণে এই যে ফাঁয়ের অবস্থাটা মানে অন্যরকম হয়ে গেছে। অর্থাৎ এই ফাঁয়ের ভিতরে ল্যাম্পি হওয়ার কারণে এই ফাঁটা চলাফেরা করতে পারে না এই ফাঁটা দিয়ে, তো এই জন্য ওই ফাঁটার উপরে বর দিয়ে চলাফেরা করছে। এই ফাঁটার যে ফাঁয়ের তলা আছে ওইটা একটু বড় হয়ে গেছে, এই জন্য ফাঁটা একভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। তো এটাকে আমি সুন্দরভাবে ছুরি দিয়ে কোনো রকম কেটে দিয়েছি, তারপরে যে দেখা যায় আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা লাইনে আসছে। অর্থাৎ এটা যে ফাঁয়ের নিচে খুঁড়া আছে এটা অনেকটাই বড় হয়ে গেছে, আর ল্যাম্পির কারণে এটার আরো একটা ফাঁ, ওই ফাঁটা মানে একবারে জুতার মতন হয়ে গেছে। আসলে এটা একটা দুঃখজনক বিষয়, কারণ ল্যাম্পিটা এমন জায়গায় হয়েছে ফাঁয়ের অবস্থা খুবই খারাপ করিয়ে লাইছে। যাই হোক, অন্যদিকে আমার নতুন যে বাছুরটা হয়েছিল ওই বাছুরটাকে আমি এতদিন পর্যন্ত বেঁধে রাখি নাই, অর্থাৎ ওইটাকে দুধ খাওয়াইছি পর্যাপ্ত পরিমাণে। এখন দেখতেছি ওইটা ফ্যাটের ভিতরে একটু সমস্যা করতেছে, তো আজকে চিন্তা করলাম যে না ওইটাকে বেঁধে রাখি, আর বেঁধে এভাবে শুকনো কিছু খড় বা ভুসি এগুলা দিই, এটাকে ক্ষেত ধরানোর চেষ্টা করি। কারণ ক্ষেত ধরানোর চেষ্টা না করলে এটা দেখা যায় অতিরিক্ত দুধ খাওয়ার কারণে এটা ফ্যাটের ভিতরে সমস্যা হয়ে যায়, অর্থাৎ যে কোনো কিছু লিমিটের বাইরে খাওয়ালে যেটা হয় আর কি। যাই হোক, এটাকে এখন আর বেশি দুধ দেওয়া যাবে না, যেহেতু এটা ফ্যাটের মধ্যে সমস্যা হয়েছে। তো এই জন্য চিন্তা করলাম যে আজকে থেকে এটাকে শুকনো খড় এবং দানাদার খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অর্থাৎ আজকে প্রথমবারের মতন এটাকে সামনে দানাদার খাবার এবং শুকনো খড় দিছি, এখন দেখা যাক এটা খাই কিনা। অর্থাৎ এর আগে যখন এই বাছুরটা হয়েছিল তখন থেকে এখন পর্যন্ত এটাকে বাঁধা হয় নাই, এই আজকে প্রথমবারের মতন ওটাকে রশি লাগাইতেছি বাছুরটাকে। অর্থাৎ আজকে দেখি এটা এগুলো খায় কিনা। যেহেতু আজকে সকালবেলায় কিন্তু আমি দুধ দহন করছি, যেহেতু এটার ফ্যাট পুরোপুরি একবারে ফুল নাই, তাই দেখার চেষ্টা করতেছি এই দানাদার খাবার খায় কিনা বা শুকনো যে খড়গুলা দিছি এগুলা খায় কিনা। অর্থাৎ যেটা যদি পর্যাপ্ত পরিমাণে মানে একবারে ফ্যাট ফুল করে যদি দুধ খাইয়ে ফেলে তাহলে কিন্তু এই দানাদার খাবারগুলো খাবে না। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দরভাবে খাইতে আছে। অর্থাৎ ফ্যাটের ভিতরে যদি ক্ষুধা থাকে তখনই কিন্তু এরা খড়গুলা ধরবে, কিন্তু ফ্যাটের ভিতরে যদি ক্ষুধা যদি না থাকে এরা কখনো দানাদার খাবার বা খড় এগুলোর দিকে তেমন বেশি আকৃষ্ট হবে না। কেননা এগুলো হচ্ছে দুধের বাছুর, এগুলো সবসময় দুধের দিকে এদের ঝোঁক থাকে একটু বেশি। তো এই জন্য এদেরকে চেষ্টা করতে হবে যে দুধ কমায় দিয়ে এদেরকে যে দানাদার খাবার আছে এগুলো দেওয়ার চেষ্টা করতে হবে আস্তে আস্তে, মানে দানাদার খাবারও ধরায় ফেলতে হবে। যাই হোক, অন্যদিকে দেখা যায় এই সময়টা আসলে গরুর যে খড় আছে অর্থাৎ শুকনো খড়, এই খড়গুলার কিন্তু প্রচন্ড পরিমাণে অভাব পড়ে যায়। অর্থাৎ এখন দেখা যাচ্ছে আমি যদি আরো দুই একটা গাভী যদি কিনতাম তাহলে আমার যে খড় আছে এই খড়গুলো কিন্তু কাভার হইতো না। তো আসলে আমাদের এদিকে দেখা যায় বা আমাদের এদিকে অনেক জায়গায় এই সিজনটা যখন আসে তখন কিন্তু শুকনো খড়ের খুব অভাব পড়ে যায়। আর এখানে দেখতেন যে আমি কিছু এই যে আদার মাখিয়ে নিতেছি, অর্থাৎ খাদ্য মাখিয়ে নিতেছি আমার যে উপরে যে ছাগল আছে ওইটাকে খাওয়ানোর জন্য। আর এটাকে আলহামদুলিল্লাহ ওইটা খাওয়ানোর পর কিছু কাঁঠাল পাতা দিছি, এটা এখন এগুলো খাইতে আছে। অর্থাৎ সকাল থেকে এটা কিন্তু প্রচন্ড পরিমাণে চিল্লাচিল্লি করছে, তেমন বেশি কিছু খায় না। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাভাবিক আছে, এই যে এগুলো খাইতে আছে। আর এটা পানি টানি সবকিছু আনি খাওয়াইতে আছি, মানে যেরকম আদর যত্ন করলে ভালো থাকে ওইরকম আর কি। যাই হোক, সবাই দোয়া করিয়েন। আর আমার ফিকিনেশার থার্টি না হাঁসগুলোর বাচ্চা কিছুদিনের ভিতরে ইনকিউবেটারে বসামু। তো সে পর্যন্ত সবাই ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।